আসসালামু আলাইকুম everyone, welcome back to my another blog. আশা করি সবাই ইমান এবং স্বাস্থ্যে ভালো আছেন। তো আজকে ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, বুঝতেই পাচ্ছেন। আজকে আমি আপনাদের সাথে কিডো ডায়েট ব্লগ শেয়ার করব, যেটাতে আপনারা এক মাসে বিশ কেজি ওজন কমাতে পারবেন। তার জন্য আমি বলে দিব তিন বেলা কি কি খাবেন, কখন খাবেন। এভাবে যদি আপনি ডায়েটটা মেনটেন করতে পারেন তাহলে এক মাসে বিশ কেজি ওজন কমবে ইনশাআল্লাহ। তো আমরা অনেকেই ভাবি যে ডায়েট করার কথা চিন্তা করলেই যে ডায়েটের জিনিস এত এক্সপেন্সিভ, তাই ডায়েট করা হয় না। আজকে আমি যে ডায়েট ব্লগটা শেয়ার করছি আপনাদের সাথে, সেটা আপনাদের সাধ্যের মধ্যেই ডায়েটটা সুন্দরভাবে করতে পারবেন, সামর্থ্যের মধ্যেই সব কিছু খেতে পারবেন, এরকম একটা আপনাদের সুবিধার জন্য ডায়েট ব্লগ এনেছি। তো এটা আপনারা যদি ফলো করেন তাহলে খুব সহজেই দ্রুত ওজনটা কমে যাবে। তার আগে আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কিভাবে খেলে সহজেই বিশ কেজি ওজন কমাতে হয়। তো শুরুতে আমি তিনটা ডিম পোস্ট নিয়ে নিয়েছি, আর সাথে শসা কিউব করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এই ডায়েট চলাকালীন কোনো রকমের ভাত, রুটি, মিষ্টি জাতীয় ফল, আলু এগুলো একদমই খাওয়া যাবে না। আর এখানে দেখতে পাচ্ছেন আমি অ্যাপেল সিডার ভিনেগার পানি নিয়েছি চিয়া সিডের সাথে ভিজিয়ে। তো আপনারা যারা অ্যাপেল সিডার ভিনেগারটা একটু এক্সপেন্সিভ হয়ে যাবে তারা স্কিপ করবেন। তারা কুসুম গরম পানিতে পুরো একটা লেবু নিয়ে লেবুর রস চিপড়ে নেবেন। তো এভাবে সকালে খালি পেটে খাবেন। প্রথমেই এই পানিটা, লেবু পানিটা, কুসুম গরম পানিটা এক গ্লাস এভাবে নিয়ে সকালে খালি পেটে খাবেন। দেন নয়টা, সাড়ে নয়টা কিংবা দশটার দিকে এই এই নাস্তাটা করবেন। তো এটা হচ্ছে আমার সকালের নাস্তা। তো আমি আমার সকালের নাস্তাটা শেয়ার করলাম। এরপরে আমি এখন আপনাদের বলে দিব দুপুরে এবং রাতের খাবারে কি খাবেন। দুপুরে লাঞ্চ রেডি। দুপুরের খাবারের প্লেটটা আমি সাজিয়ে নিয়েছি। এক প্লেট শাক নিয়েছি আর শসা কেটে নিয়েছি। আপনারা ডায়েট চলাকালীন প্রচুর পরিমাণে শসা খাবেন, কারণ শসাতে চর্বি গলায় শরীরের ওজন কমাতে অনেক সহায়তা করে। আর যেহেতু এটা এক মাসের ডায়েট প্ল্যান, তাই আপনারা প্রতিদিন আপনাদের পছন্দ মতো শাক আর সবজি নেবেন, যেন খাবারের প্রতি একঘেয়েমিতা না আসে। আর অবশ্যই প্রতিদিন দুই লিটার করে পানি খাবেন, প্রচুর পরিমাণে পানি পান করার চেষ্টা করবেন। আর আমি আগেই বলেছিলাম যে আলু খাওয়া যাবে না, আলু, ভাত, রুটি কিডো ডায়েট চলাকালীন একদমই খাওয়া যাবে না। তো এক মাস আপনাদের পছন্দ মতো যে কোনো শাকসবজি নেবেন আর সালাদের পরিমাণটা একটু বাড়িয়ে করার চেষ্টা করবেন। তো আলহামদুলিল্লাহ এটা আমার দুপুরের প্লেট, খাবারের প্লেট। আমি দুপুরে শুধু শাকই খাবো, প্লেট ভরে শাক নিয়েছি।
আমি রেখেছি কিছু বাদাম, চীনা বাদাম রেখেছি, আর ব্ল্যাক কফি। এই যে এই এই কফিটা কফিটা খুবই ভালো। তো ব্ল্যাক কফিটা কিন্তু অনেক ভালো, ওজন কমাতে অনেক সহায়তা করে। তো আপনারা বিকেলবেলা এভাবে স্ন্যাক্সটা নেওয়ার চেষ্টা করবেন, বাদাম আর কফি। চাইলে র চাও খেতে পারেন আদা দিয়ে, তবে অবশ্যই চিনি দেওয়া যাবে না। ডায়েট চলাকালীন কোনো রকমের মিষ্টি খাবারই খাওয়া যাবে না। ভাত, রুটি, আলু, মিষ্টি ফল এগুলো একদমই খাওয়া যাবে না। তো এই হচ্ছে বিকেলের স্ন্যাক্স। দেখতে পাচ্ছেন আমি কিছু চিকেন নিয়েছি। এখন আমি আমার রাতের খাবারটা রেডি করব, ডিনারটা। এই চিকেনগুলোকে এখন আমি সামান্য পরিমাণে আদা বাটা, হলুদ মরিচ, গোলমরিচ, লবণ দিয়ে সুন্দর করে ম্যারিনেট করে তারপর তেলে ভাজবো। দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন এখানে আমি কিছু চিকেন নিয়েছি। আমি রাতে ডিনারটা এখন রেডি করব। তো এখানে হলুদ মরিচ, তারপর ধনিয়া গুঁড়া, অল্প একটু আদা রসুন বাটা আর লবণ। তো এগুলোকে আমি সুন্দর করে ম্যারিনেট করে চিকেনগুলোকে ভাজবো এখন। তো তেল গরম হয়ে গেছে, আমি এখন মাংসগুলোকে ভেজে নিব। তো আমি সরিষার তেল দিয়ে মাংসগুলোকে ভেজে নিব। আপনারাও কিন্তু অবশ্যই সরিষার তেলটা খাওয়ার চেষ্টা করবেন, কারণ জাহাঙ্গীর কবির স্যার বলেছেন সরিষার তেল দিয়ে খেতে, কারণ সয়াবিন তেল আমাদের হেলথের জন্য অনেক ক্ষতি। সরিষার তেল খুবই ভালো আমাদের স্বাস্থ্যের জন্য। আর আমি এখানে ফার্মের মুরগি নিয়েছি, আপনারা চাইলে দেশি মুরগিটা নিয়ে নিতে পারেন আপনাদের মানে সাধ্য অনুযায়ী। এখানে দেশি মুরগিটা ইউজ করলেও ভালো, কিন্তু আমি ফার্মের মুরগিটা আমার হাতের কাছে পেয়েছি, তাই আমি এই মুরগির মাংসটাই নিয়েছি। তো চার পিস নিয়েছি, আমি চার পিস খাবো না, এখান থেকে আমি দুই পিস খাবো, আর বাকি দুই পিস, এক পিস রাইয়ান আর মাইশার জন্য, ওরাও আমার সাথে খাবে। তো রাতের ডিনারটা অবশ্যই আটটার মধ্যে শেষ করবেন। আর আরেকটা ব্যাপার হচ্ছে, সেটা হলো খুবই ইম্পর্টেন্ট, শুধু খাওয়া খাদ্যর মধ্যেই ওজন কমাতে পারবেন এমনটা না, আপনাদের কিন্তু অবশ্যই কায়িক পরিশ্রম করতে হবে, ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে, মানে শরীরের অ্যাক্টিভিটিসটা ঠিক রাখতে হবে। আপনি জিম করেন, জিম করতে যদি না পারেন তাহলে প্রতিদিন অবশ্যই এক ঘন্টা হাঁটতে হবে। এমনভাবে হাঁটতে হবে যেন শরীরের ঘাম ঝরে সেইভাবে। আর যদি হাঁটতেও না পারেন তাহলে বাসায় ঘরের কাজগুলো নিজে করবেন, শারীরিক পরিশ্রম করবেন যেন শরীরের ঘামটা ঝরে। তো মাংসটা অনেকটা হয়ে গেছে।
মাস্ট রাতের খাবারটা আটটার মধ্যে খাবেন। আর অবশ্যই সাত ঘন্টা ঘুমাবেন, কারণ সাত ঘন্টা ঘুম না হলে কিন্তু আমাদের শরীরের ওজন কমবে না। তাই সাত ঘন্টা ঘুমাবেন আর কায়িক পরিশ্রম করবেন। এভাবে যদি এক মাস মেনটেন করতে পারেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ এক মাসে বিশ কেজি ওজন কমানো কোনো ব্যাপার হবে না। প্রচুর পরিমাণে পানি আর শসা খাবেন। আর শসাতে কিন্তু প্রচুর পরিমাণে পানি রয়েছে, আর শসা আমাদের ওজন কমাতে অনেক সহায়তা করে। শাকসবজিও প্রচুর পরিমাণে খেতে হবে। তো এভাবে খাবারটা খাবেন তিন বেলা। রাতের খাবারটা আমি রেডি করছি। এভাবে চিকেন নেব আর সাথে একটা সবজি রাখবো। আমার চিকেনটা অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে, কিছুক্ষণ পর আমি নামিয়ে ফেলবো। আমার ডিনার ডান, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন চিকেনগুলোকে সুন্দর করে সরিষার তেল দিয়ে ভেজে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন একদম গ্রিন গ্রিন ফ্রেশ ঢেঁড়স, এটা আমি হালকা সিদ্ধ করে নিয়েছি। আপনারা যদি ঢেঁড়স এভাবে খেতে না পারেন তাহলে কিন্তু শসার সালাডটা নিতে পারেন। যত পারেন শসা খাবেন। তবে আমি সকালে আর দুপুরে শসা দিয়ে খেয়েছি, এজন্য আর রাতে আর শসাটা নেই নাই। আপনারা শসা এই সবজির পরিবর্তে শসা শসাটাও রাখতে পারেন, কিংবা অন্য যে কোনো একটা সবজি নিতে পারেন আপনাদের পছন্দ মতো। তো আলহামদুলিল্লাহ এটা হচ্ছে আমার রাতের ডিনার। আমি সুন্দর করে আমার রাতের ডিনারের প্লেটটা সাজিয়ে ফেলেছি। আপনারাও এভাবে রাতের ডিনারটা করবেন আটটার মধ্যে। তো এক মাসে বিশ কেজি ওজন কমানোর পারফেক্ট একটা ডায়েট আপনাদের সাথে শেয়ার করলাম। আমি এভাবে ওজন কমিয়েছি খুব সহজেই। তো আপনারাও যদি এক মাসে বিশ কেজি ওজন কমাতে চান তাহলে এই ডায়েটটা ফলো করতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের বিশ কেজি ওজন কমবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।